অল্প বয়সে হালাল ভাবে ধনী হওয়ার জন্য এই একটি আমলই যথেষ্ট। সাইয়েদনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ে এই আমলটি পাওয়া যায়। এই আমলটি শুনলে নিজেকে এত ছোট মনে হবে, আপনার মনে হবে যে আমি কেন এই আমলটি করছি না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ধন সম্পদের মালিক ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এত ধন সম্পদ আমি গুণেই শেষ করতে পারছি না, আমার একটু সম্পদ কমার একটু দোয়া করে দেন। এত ধন সম্পদ, আমরা অনেকে অডেল সম্পদ আর অগণিত টাকা পয়সার মালিক হতে যাই। আল্লাহ তাআলা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমলটি যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অল্প বয়সে হালাল ভাবে ধনী বানায় দিবেন ইনশাআল্লাহ আজিজ, কোনো সমস্যা নেই। দেখবেন আমলটির কথা বললে অনেকের কমন পড়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উসমান, তুমি প্রত্যেক দিন ওটের পিঠে উঠে খাবার খাওয়া শুরু করবে, যাও খাবার খাওয়া দাওয়া শুরু করবা, অর্থাৎ প্রত্যেক দিন ওটের পিঠে উঠে খাবার খাবা। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন উটের পিঠে উঠে যখন খাবার খাওয়া দাওয়া শুরু করলেন, কিছুদিন পর, কয়দিন এটা আল্লাহ তাআলা ভালো জানেন, কিছুদিন পর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দোয়া করলেন, সম্পদ তো কমছেই না, বরঞ্চ আরো বাড়ছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমানকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওসমান, তুমি যখন উটের পিঠে উঠে খাওয়া দাওয়া করতে, তখন তোমার অনিচ্ছাকৃত বশত যখন কোনো খাবারের অংশ জমিনে পড়ে যেত, তখন তুমি কি করতে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখনই আমার অনিচ্ছাকৃত বশত উটের পিঠ থেকে আমি খাওয়া দাওয়া শুরু করতাম, তখন যখন অনিচ্ছাকৃত বশত জমিনে খাবার পড়ে যেত, আমি উটের পিঠ থেকে নেমে তারপর ওই খাবার কুড়িয়ে খাবারটা পরিষ্কার করে আমি আবার খাবারটা খেতাম। সুবহানাল্লাহ বিহামদি, এইভাবে আমি খাওয়া দাওয়া শুরু করতাম। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উসমান, আল্লাহ তাআলা তোমার, তুমি এই আমল করতেছো, তো আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দিবে না তো কাকে দিবে? তোমাকে সম্পদ দিবে না তো কাকে দিবে? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ধন সম্পদ ছিলেন, you can't imagine, আপনি কল্পনা করতে পারবেন না। তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের একাই দায়িত্ব নিয়েছিলেন সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিরিশ হাজার সৈন্য তিন মাস যুদ্ধ করবে, যাবে আসবে, যাত্রা বিরতি করবে, মাঝপথে খাওয়া দাওয়া, তারপর ঘোড়া, অস্ত্র শস্ত্র সব কিছুর দায়িত্ব সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে নিয়েছিলেন। সুবহানাল্লাহ, বাড়িতে যেয়ে বললেন, সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব একাই নিয়েছিলেন। এত ধন সম্পদের মালিক আল্লাহ তাআলা সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানিয়ে দিয়েছেন। বর্তমান পৃথিবীতে ইলন মাস্ক বলেন, বিল গেটস বলেন, যারা আছে, যত ধনী আছে, এখনো পর্যন্ত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কেউ ধনী হতে পারে নাই। যত দেশের পররাষ্ট্রমন্ত্রী বলেন, কেউ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত ধনী হতে পারে নাই। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ধন সম্পদ ছিলেন। আমরা মনে করি সাহাবীদের নাম শুনলেই আমরা মনে করি ওই কিছু ঘটনা জানি, আমরা মনে করি সাহাবী মানি হয় দরিদ্র সাহাবী, সাহাবী মানি দরিদ্র সাহাবী, কিন্তু না, এমন কিছু সাহাবী ছিলেন যাদের ধন সম্পদ এত ছিল, এত কোটিপতি ছিলেন, আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে এত ধন সম্পদের মালিক এখনো পর্যন্ত বর্তমান হিসাব করে যদি আপনি দেখেন, ওই দেড় হাজার বছর আগের সাহাবীদের মতো টাকা ধন সম্পদ এখনো পর্যন্ত কারো হয় নাই, এত ধন সম্পদ। এই জন্য সম্পদ হওয়া দোষের কিছু না। সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা নিয়ামতের কদর করার কারণে আল্লাহ তাআলা এত ধন সম্পদের মালিক বানিয়ে দিয়েছেন। ছোট্ট একটা নিয়ামত আপনার কাছে আছে, এই নিয়ামতটার কদর করেন। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামতের কদর যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অডেল ধন সম্পদের মালিক আল্লাহ তাআলা বানায়া দিবেন। আর নিয়ামতের কদর করেন নাই, আপনাকে ধন সম্পদ যেটা আছে এটা দেও আপনার ছিনিয়ে নিবে। আর ধন সম্পদ যদি আপনার হয়, আপনার ভেতর যদি ভালো থাকে, মন যদি ভালো থাকে, আপনার মাইন্ড যদি ভালো থাকে, তাহলে আপনি এই ধন সম্পদ ইসলামের পথে খরচ করবেন, এই ধন সম্পদ আপনি ভালো পথে খরচ করবেন, এটা ভালো। এই জন্য ধন সম্পদ হওয়া দোষের কিছু না। এই জন্য এই ধন সম্পদ, অডেল ধন সম্পদের মালিক হওয়ার জন্য, অল্প বয়সে হালালভাবে ধনী হওয়ার জন্য আপনি আজকেই যদি আমলটি করে শুরু করে দেন, আপনি দেখেন অল্প কিছুদিনের মধ্যেই আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে বারাকা দান করবে, আপনার চাকরির মধ্যে বারাকা দান করবে, টাকা পয়সার মধ্যে আপনার বারাকা দান করবে। সে আমলটা কি? নিয়ামতের কদর করা। যতটুকু নিয়ামত আছে এই নিয়ামতের কদর করেন। দুই টাকা আছে, নিয়ামতের কদর করেন। কোনো খাবার খাচ্ছেন, খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলেন, শেষ হয়ে আলহামদুলিল্লাহ বলেন। একটা খাবার, তুচ্ছ খাবারও যেন জমিনে পড়ে গেছে, সাথে সাথে এটা উঠিয়ে তারপর পরিষ্কার করে আবার খান। অনেকে মনে করবে যে কৃপণ, না, এটা কৃপণতা প্রকাশ করে না, এটা নিয়ামতের শুকরিয়া প্রকাশ করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, এটা নিয়ামতের কদর, নিয়ামতের তাজিম এটা প্রকাশ করে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র এটা করার কারণে, এই নিয়ামতের কদর করার কারণে আল্লাহ তাআলা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত ধন সম্পদ আর টাকা পয়সার মালিক বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সকলকে সহি সমাজ দান করুক।